কেয়ারটেকার সরকারের বিষয়ে কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তিত হয়েছে প্রায় বলা যায়, যেটা অ্যাপিলেট ডিভিশনে জাস্টিস খায়রুল হকের রায়ের পরে বাতিল হয়ে গেছিল, সেটা রিভিউতে আছে এখন। যদিও ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল হয়েছে আপনারা জানেন, অ্যাজ এ হোল বাতিল হয়নি। এখন যদি আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বলতে পারি যে জুডিশিয়ারিকে বাদ রেখে যদি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আরো দুই একটি প্রভিশন তার আগে রাখা যায়, যেটা একটা গ্রহণযোগ্য মতামতের ভিত্তিতে প্রধান উপদেষ্টা নিয়োগ হয় এবং প্রধান উপদেষ্টার পরামর্শে পরবর্তী উপদেষ্টাগুলো নিয়োগ হবে, যাদের সংসদ সদস্য হিসেবে নির্বাচনের যোগ্যতা থাকে তাদেরকে কনসিডার করা হয়। যেহেতু জাতীয় ঐক্য কমিশনের সুপারিশ হচ্ছে সংবিধানেই যেন আমরা একটা প্রভিশন রাখি, এই যে নির্বাচনী এলাকার যেটা আমরা ডিলিমিটেশন নামে বেশি বুঝি, সীমানা নির্ধারণের বিষয়ে একটা বডি করা যায় কিনা বা কমিটি করা যায় কিনা, তাদের প্রস্তাব কমিশন ছিল, যেটা প্রতি আদমশুমারির পরে নির্বাচনী এলাকা নির্ধারণ করার পরে তাদের আবার বিলুপ্ত হবে, কার্যকাল ওখানে শেষ হবে। তা আমি বললাম এইভাবে আমরা বিমূর্তভাবে কথা না বলে, অ্যাবস্ট্রাক্ট কথা না বলে যদি আমরা আইনের মধ্যে নিয়ে আসি এবং সেই আইনটা যদি বেসড অন কনস্টিটিউশনাল প্রভিশন হয় সবচেয়ে ভালো। আর্টিকেল ওয়ান নাইনটিন সম্পর্কে আপনারা জানেন নিশ্চয়ই যে নির্বাচন কমিশনের যেটা দায়িত্ব, পাওয়ার অ্যান্ড ফাংশন, সেটা উল্লেখ করা আছে। তার মধ্যে সাবসেকশন একের গ এর অধীনে ডিলিমিটেশনের কথা বলা আছে। আমি বললাম তার সেন্টেন্সের পরে এবং শব্দের পরে প্রতি দশ বছর পর অথবা আদমশুমারির পর নির্ধারিত সময়ের জন্য, যেটা নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের জন্য একটা লাইন সংযোজন করা যায়, সেটা যেমন এরকম আইনের দ্বারা নির্ধারিত এবং শব্দের পরে আইনের দ্বারা নির্ধারিত একটি সময়ের জন্য একটি বিশেষায়িত কমিটি গঠনের বিধান যুক্ত করা হবে। সংশ্লিষ্ট জাতীয় সংসদের সীমানা নির্ধারণ আইন দুই হাজার একুশ বা যা পরে পরিবর্তিত সংশোধিত দুই হাজার পঁচিশ তার আটের তিন ধারার পরে যুক্ত করে এই কমিটির গঠন এবং কার্যপরিধি নির্ধারণ করা হবে। আপনারা সবাই জানেন বর্তমানে যেই ডিলিমিটেশন অ্যাক্টটি আছে সেটা আসলে Delimitation of Constituencies Ordinance nineteen seventy six এর সর্বশেষ রূপান্তর।
এটা সর্বশেষ two thousand twenty one amended হয়েছে। ওখানে একটা ক্লারিক্যাল মিস্টেকের কারণে আমরা সেটা পুনরায় অ্যামেন্ড করার জন্য বলেছিলাম। শুধুমাত্র একটি সংখ্যা শব্দ এদিক ওদিক হওয়ার কারণে ডিলিমিটেশনের এখতিয়ারটা নির্বাচন কমিশনের হাতে ছিল না শোনা নিয়ে সেটা হয়েছে। সেটি হচ্ছে Ordinance amended up to two thousand twenty five. সেই বিধানের, সেই আইনের সেকশন সিক্স এ ডিলিমিটেশনের এখতিয়ার নির্বাচন কমিশনকে দেয়া আছে। সেকশন সেভেনে ডিলিমিটেশনের বিষয়ে নির্বাচন কমিশনকে সর্বোচ্চ ক্ষমতা দেয়া আছে। সেকশন এইটে এক দুই তিনের মধ্যে সেই বিধানগুলো আছে। সেকশন এইটের তিনের পরে এই বিধানটা সংযুক্ত করে এই বিষয়ে কার্যপরিধি এবং নিয়োগের বিষয়ে আইন সংযুক্ত করা যেতে পারে, এই বিষয়ে আমরা একমত হয়েছি। এটা একটা আমার মনে হয় ভালো অগ্রগতি আজকে। আর এ বিষয়ে পরে কোশ্চেন করলে পরে কথা বলবো। দ্বিতীয় বিষয় হচ্ছে কেয়ারটেকার সরকারের বিষয়ে। কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তিত হয়েছে প্রায় বলা যায়, যেটা অ্যাপিলেট ডিভিশনে জাস্টিস খায়রুল হকের রায়ের পরে বাতিল হয়ে গেছিল, সেটা রিভিউতে আছে এখন। যদিও ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল হয়েছে আপনারা জানেন, অ্যাজ এ হোল বাতিল হয়নি। যে ভার্ডিক্টে দেয়া আছে ছয়টা বিষয় বাতিল এবং তিনটা বিষয়ে পুনর্বহাল করা হয়েছে, যে বিষয়গুলো নিরীহ ছিল, এবং ছয়টা বিষয়ে বাতিলের মধ্যে আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ যেটা কেয়ারটেকার সরকারের বিধান সম্বলিত, সেটা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে ফ্যাসিস্ট গভর্নমেন্ট যেভাবে বিলুপ্ত করা হয়েছিল সেটাকে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করার ফলে আমরা ধরে নিতে পারি সেই বিধানগুলো এখন বহাল হয়েছে। যদি এটা অ্যাপিলেট ডিভিশন রিভিউতে এখন পেন্ডিং না থাকতো তাহলে এখানে সেটা বহাল হয়ে যেত। যাই হোক, সেটা আশা করি জনগণের পক্ষেই রায় আসবে, সেই বিচারাধীন বিষয়ের বেশি বলা উচিত নয়। তা এখন সেই কেয়ারটেকার প্রভিশন যেভাবে ফিফটি এইট কতে বা ফিফটি দুই ক পরিচ্ছেদে যে বিধানগুলো আছে গঠন প্রণালী সম্পর্কে, সেই সম্পর্কে বলা যায় যে এটা জুডিশিয়ারির মধ্যেই সীমাবদ্ধ, যে ইমিডিয়েটলি রিটায়ার্ড যে চিফ জাস্টিস থাকে তাকে দিয়ে শুরু হয় এবং সর্বশেষ অ্যাপিলেট ডিভিশন দিয়ে শেষ হয়, এবং একদম সর্বশেষ হচ্ছে যদি কেউ কোনো বিধান এ মতো একমত না হয় তাহলে রাষ্ট্রপতি দায়িত্ব নেন। তো এখানে দুইটা কথা আসছে। আমরা জাস্টিস খায়রুল হক নিজেই সেই ভার্ডিক্টে বলেছে, যেটা বাতিলের ভার্ডিক্ট, যে সামনে থেকে জুডিশিয়ারিকে বাদ রেখে যদি এই কেয়ারটেকারের প্রভিশন করা যায় এবং পরবর্তী দুইটা জাতীয় সংসদে এই কেয়ারটেকারের অধীনে নির্বাচন করা যায়, সেটা অবশ্য ফ্যাসিস্ট গভর্নমেন্ট মানেনি, তাহলে সেটা বিবেচনা করতে পারে পার্লামেন্ট। এখন পার্লামেন্টে যেটা পরবর্তীতে ডিসকাস আরো হবে যদি পরবর্তী পার্লামেন্টে এ বিষয়ে আলোচনা হয়। এখন যদি আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বলতে পারি যে জুডিশিয়ারিকে বাদ রেখে যদি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আরো দুই একটি প্রভিশন তার আগে রাখা যায়, যেটা একটা গ্রহণযোগ্য মতামতের ভিত্তিতে প্রধান উপদেষ্টা নিয়োগ হয় এবং প্রধান উপদেষ্টার পরামর্শে পরবর্তী উপদেষ্টাগুলো নিয়োগ হবে, যাদের সংসদ সদস্য হিসেবে নির্বাচনের যোগ্যতা থাকে তাদেরকে কনসিডার করা হয়। তো এখানে আরো অনেক বিধান আছে, কিন্তু অনেক সুপারিশ আসলেও সেই বিষয়ে আজকে কোনো বিস্তারিত আলোচনা হয়নি।